তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা ভোটার কার্ড কারেকশনের জন্য ফর্ম নাম্বার 8 কীভাবে ফিল আপ করবেন, তার সাথে কী কী ডকুমেন্ট লাগবে। তো ইতিমধ্যে কিন্তু সমস্ত ভোট গ্রহণ কেন্দ্রে ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ নতুন voter card, voter card transfer বা ভোটার কার্ড কারেকশনের জন্য ফর্ম কিন্তু পাওয়া যাচ্ছে। আপনারা চাইলেই কিন্তু নিজের যে ভোট কেন্দ্র সেখান থেকে কিন্তু ফর্ম সংগ্রহ করতে পারেন। এবং আজকে আপনাদের বিস্তারিত দেখাবো যে ফর্ম নাম্বার 8 অর্থাৎ ভোটার কার্ড কারেকশনের জন্য ফর্ম নাম্বার 8 আপনারা কীভাবে ফিল আপ করবেন, তার সাথে কী কী ডকুমেন্ট লাগবে, কোন কোন জায়গায় আপনাকে দেখতে হবে। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন ভারতের নির্বাচন কমিশন নিদর্শ 8 অর্থাৎ ভোটার কার্ড কারেকশন করার জন্য কিন্তু এই ফর্মটি, যদি কোনো মহিলা ট্রান্সফার হয়ে আসে, ট্রান্সফার হওয়ার পরে দেখছেন যে ভোটার কার্ডে কোনো রকম ভুল আছে বা আপনার ভোটার কার্ড এসছে সেখানে কোনো রকম ভুল আছে, সেক্ষেত্রে কিন্তু এই ফর্মটির মাধ্যমে আপনারা সেই ভুলটা কারেকশন করতে পারেন, ঠিক আছে। তো প্রথমে এখানে চলে এসেছে প্রতি নিবন্ধীকরণ আধিকারিক। তো এখানে কিছু করার দরকার নেই আপনাদের, শুধুমাত্র এই যে এই জায়গায় যিনি আবেদন করছে বা যার ভোটার কার্ড আপনি কারেকশন করবেন তার রিসেন্ট একটি পাসপোর্ট সাইজের ফটো কিন্তু এখানে আঠা দিয়ে লাগাতে হবে। লাগানোর পর এখানে দেখুন প্রথমে চলে এসেছে ক অর্থাৎ নাম, বেনিফিশিয়ারি নেম, অর্থাৎ যার ভোটার কার্ড আপনি কারেকশন করবেন তার নাম প্রথমে বাংলায় লিখবেন অর্থাৎ ফার্স্ট নেম, তারপরে ইংলিশ অর্থাৎ ফার্স্ট নেম কিন্তু ইংলিশে লিখতে হবে। তো যে যে জায়গায় আপনি ইংলিশে লিখবেন সে জায়গায় পুরোটা কিন্তু ক্যাপিটাল ইউজ করবেন অর্থাৎ বড় হাতে লিখবেন, বাকি বাংলাতে লিখলেও বাংলার জায়গায় বাংলাতে লিখলেও হবে, শুধুমাত্র ইংলিশের জায়গায় শুধুমাত্র ক্যাপিটাল লিখতে হবে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে গ নাম্বারে কি আছে পদবি। তো পদবি আপনার এখানে পদবিটা বসিয়ে দেবেন, যে পদবি আপনার ভোটার কার্ডে বর্তমান আছে, ঠিক আছে, সেই পদবি বসাবেন। এবার যদি কোনো ট্রান্সফার কোনো ভোটার কার্ড থাকে, যদি কোনো মহিলার ভোটার কার্ড থাকে, সেক্ষেত্রে যদি সেই মহিলা দুটো টাইটেল ব্যবহার করতে চায় অর্থাৎ দুটো পদবি ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে কিন্তু এখানে দুটো পদবি তারা বসাতে পারে, ঠিক আছে। তো এখানে চাইলে আপনি সেন বসাক, সেন ঘোষ, সেন গুপ্ত লিখতে পারেন, এটা বাংলায়। তারপর চলে এসেছে সারনেম ইন ইংলিশ, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের ইংলিশে পদবি লিখতে হবে, অর্থাৎ কোন পদবি আপনার সেই পদবির নামটা লিখতে হবে। লেখার পর যদি আপনি আদার্স কোনো পদবি ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের সেই পদবিটাও লিখতে হবে, ঠিক আছে। তো এই জায়গায় চাইলে কিন্তু আপনি দুটো পদবি ব্যবহার করতে পারেন, ছেলেদের ক্ষেত্রে একটা, মেয়েরা যদি ট্রান্সফার হয়ে আসে সেক্ষেত্রে যদি চায় যে বাবার বাড়ির টাইটেল এবং শ্বশুর বাড়ির টাইটেল অর্থাৎ পদবি দুটো যদি ইউজ করতে চায় সেক্ষেত্রে কিন্তু দুটো জায়গাতেই আপনারা ডবল পদবি বসিয়ে দেবেন, ঠিক আছে। বসানোর পর নির্বাচনী তালিকায় নিবন্ধীকরণ বিবরণ অর্থাৎ বিধানসভা বা লোকসভার নাম, অর্থাৎ আপনি যেখানে ভোট দেন সেই বিধানসভার নাম কি আছে বা লোকসভার নাম কি আছে সেটা লিখে দেবেন। এখানে লেখার পর এখানে দেখুন নির্বাচনী তালিকার অংশ নাম্বার এবং নির্বাচনী তালিকার ক্রমিক নাম্বার। তো এই অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার আপনারা কীভাবে পাবেন, তো তার জন্য আপনাকে কী করতে হবে, আপনারা কিন্তু ভোটার লিস্ট দেখতে হবে, ঠিক আছে। যদি আপনারা ভোটার লিস্ট না পান সেক্ষেত্রে আপনারা অনলাইন থেকে ভোটার লিস্ট ডাউনলোড করে নেবেন। তো প্রথমে এখানে দেখুন চলে এসেছে অংশ নাম্বার, অর্থাৎ আপনাদের বুথ নাম্বার। তো বুথ নাম্বার চলে এসেছে এখানে, এবং আপনি এখানে খুঁজবেন যে কোন জায়গায় আপনার নামটি আছে। তো এখানে কিন্তু আপনাদের সিরিয়াল নাম্বার খুঁজতে হবে, ঠিক আছে। তো এখানে দেখুন 1 2 3 4 5 6 করে সিরিয়াল আছে। এটা হলো অংশ নাম্বার গেল, এটা হলো আপনার ভোটার লিস্টের নাম্বার, ঠিক আছে, অংশ নাম্বার। তারপর আপনার কিন্তু একটা এক্সট্রা নাম্বার লাগবে যে সিরিয়ালে কত নাম্বারে আপনার আছে, ঠিক আছে। তো এখান থেকে হতে পারে 540, 240, 100, 300 বা 35, 36, 2। সেভাবে কিন্তু আপনারা প্রথমে অংশ নাম্বার এবং তারপরে আপনার যে লিস্টে যে নাম আছে সেই নাম ওয়াইজ কিন্তু এখানে লিখে দেবেন, ঠিক আছে। তো অংশ নাম্বার এবং নির্বাচনী তালিকার ক্রমিক নাম্বার। অংশ নাম্বার হবে আপনার বুথের নাম্বার এবং নির্বাচনী তালিকার ক্রমিক নাম্বার হবে যত নাম্বার সিরিয়ালে আপনার নাম আছে ভোটার লিস্টে সেই নাম্বারটা এখানে লিখতে হবে। লেখার পর এপিক নাম্বার, যদি আপনার এপিক নাম্বার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে এখানে আপনার ভোটার কার্ড আইডি নাম্বার বসাতে হবে, পুরোটাই বড় অক্ষরে লিখবেন, ঠিক আছে। তো এখানে ঘ নম্বরে এপিক নাম্বার, ঠিক আছে, যদি দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এপিক নাম্বার এখানে বসাতে হবে। তো বসানোর পর এখানে দেখুন যে তথ্যটি সংশোধন করতে হবে সেটিতে টিক চিহ্ন দিন, ঠিক আছে। তো আপনার ভোটার কার্ডে কোন কোন ভুল আছে, তো যদি নাম ভুল থাকে সেক্ষেত্রে আপনি নামের ওখানে টিক করতে পারেন, যদি ছবি ভুল থাকে সেক্ষেত্রে ছবির উপর টিক করতে পারেন, যদি এপিক নাম্বার কারেকশন করতে হয় সেক্ষেত্রে, অর্থাৎ ভোটার কার্ড নাম্বার কারেকশন করতে হয় সেক্ষেত্রে এপিকে টিক করতে পারেন, যদি ঠিকানা চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে ঠিকানাটি টিক করতে পারেন, যদি জন্ম তারিখ বা জন্ম সাল বা জন্ম মাস ভুল থাকে সেক্ষেত্রে আপনি এখানে টিক করতে পারেন, যদি বয়স ভুল থাকে সেক্ষেত্রে আপনি এখানে বয়সে টিক করতে পারেন, যদি আত্মীয়ের নাম চেঞ্জ করতে চান, অর্থাৎ কোনো একটি মহিলা বিয়ে করে আরেক জায়গায় এসছে সেক্ষেত্রে কিন্তু তার আত্মীয়ের নামটা চেঞ্জ করতে হয়, অর্থাৎ বাবার নাম থেকে স্বামীর নাম, সেক্ষেত্রে যদি আত্মীয়ের নাম চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে এখানে টিক করবেন। যদি এখানে আত্মীয় ধরন, অর্থাৎ আপনি বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি এসছেন সেক্ষেত্রে কিন্তু বাবার জায়গায় স্বামী হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আত্মীয় ধরনের টিক করতে হবে, ঠিক আছে। তো এই দুটো কিন্তু পুরোটাই ট্রান্সফারের জন্য। যদি আপনার আত্মীয়ের নাম চেঞ্জ করতে চান, অর্থাৎ বাবা থেকে স্বামী বা আত্মীয় ধরন বাবা থেকে স্বামী, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দুটোতে টিক করতে হবে। টিক করার পর লিঙ্গ অর্থাৎ জেন্ডার, আপনি মেল না ফিমেল, যদি কোনো রকম ভুল থাকে সেক্ষেত্রে লিঙ্গতে টিক করতে পারেন, সেখানে আপনি অ্যাকশন করে নেবেন। এবার দেখুন 4 নম্বরে কি আছে, যে তথ্যটি সংশোধন করতে হবে তার সঠিক বিবরণ নিচে দেওয়া হলো, ঠিক আছে। তো এইবার আপনি এখানে যে টিকগুলো করলেন, অর্থাৎ নাম বা ছবি বা এপিক নাম্বার বা ঠিকানা বা জন্ম তারিখ, বয়স, আত্মীয়ের নাম, আত্মীয়ের ধরন বা লিঙ্গ, কোনটি আপনি বর্তমান কারেকশন করতে চাইছেন, ঠিক আছে, সেটি কিন্তু লিখতে হবে। তো এখানে দেখুন প্রথমে চলে এসেছে বাংলা, তারপর চলে এসেছে ইংলিশ। তো যেহেতু আমরা এখানে আত্মীয়ের নাম এবং আত্মীয়ের ধরন চেঞ্জ করব সেক্ষেত্রে কিন্তু আমরা দুটো জায়গায় টিক করেছি। তো টিক করে কি লিখেছি এখানে, বর্তমানে যা আছে, ঠিক আছে, বর্তমানে আছে, অর্থাৎ বর্তমানে কিন্তু সেই ভোটার কার্ডে বাবার নাম আছে, ঠিক আছে। তো এখানে আমরা বাবার নামটা লিখে দিয়েছি, অর্থাৎ প্রথমটা কিন্তু বর্তমানে আছে বাবার নাম, তো বাবার নামটা লিখে দিয়েছি। লেখার পর করতে চাই অর্থাৎ হবে, পরবর্তীকালে হবে স্বামীর নাম, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা যদি ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে কিন্তু ওপরে আপনাদের বর্তমানে বাবার নাম লিখে দেবেন এবং করতে চাই স্বামীর নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে ইংলিশ, তো ইংলিশে কি লিখবো, অ্যাট প্রেজেন্ট, ঠিক আছে, অ্যাট প্রেজেন্ট ফাদার্স নেম। তো এখানে বাবার নামটা লিখে দিয়েছি, অর্থাৎ আগে ছিল বাবার নাম, তো will be, তারপর লিখবো will be, অর্থাৎ বর্তমানে হবে হাজব্যান্ড নেম, ঠিক আছে। তো এখানে স্বামীর নামটা লিখে দিয়েছি। তো এখানে বাবার থেকে স্বামীতে আসছে, অর্থাৎ যদি আপনারা প্রথম প্রথম ভোটার কার্ড ট্রান্সফার করেন সেক্ষেত্রে দেখবেন যে স্বামীর নাম কিন্তু চেঞ্জ হয় না, শুধুমাত্র অ্যাড্রেস চেঞ্জ হয়। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে আপনাদের আবারও এই ফর্মটি ফিল আপ করতে হবে, সেখানে কিন্তু বাবার নাম বাদ দিয়ে স্বামীর নাম করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই এই জায়গাটি ভালো করে দেখতে হবে। প্রথমে আপনার বর্তমানে আছে বাবার নাম এবং করতে চাই স্বামীর নাম, এখানে বাবার নাম এবং এখানে স্বামীর নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পর ইন ইংলিশ অ্যাট প্রেজেন্ট, অর্থাৎ বর্তমানে আছে ফাদার্স নেম অর্থাৎ বাবার নাম, will be করতে চাই হাজবেন্ড নেম অর্থাৎ স্বামীর নাম, ঠিক আছে। তো আশা করছি এইটুকু বুঝতে পেরেছি। তো এবার আমরা নিচের দিকে আসবো। এবার 6 নম্বরে কি আছে, ইমেল আইডি। যদি আপনার ইমেল আইডি দিতে চান সেক্ষেত্রে ইমেল আইডি দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ঐচ্ছিক, যদি আপনার মোবাইল নাম্বার যোগ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই মোবাইল নাম্বার দিতে হবে, অবশ্যই আপনার মোবাইল নাম্বার দেবেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে আপনারা সুবিধা পাবেন, মোবাইল নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এবং এখানে কিন্তু যিনি আবেদন করবেন, ঠিক আছে, যিনি যার ভোটার কার্ডটি ট্রান্সফার করবেন তার কিন্তু সই লাগবে, পুরো সই, ঠিক আছে। তো ধরুন আপনার স্বামী আপনার শ্বশুরবাড়ি থেকে ট্রান্সফার হয়ে আসছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাপের বাড়ির টাইটেল হবে না, আপনার শ্বশুরবাড়ির টাইটেল হবে, অর্থাৎ বর্তমানে আপনি যেটা করতে চাইছেন। তো এখানে যদি আপনার নাম দীপিকা সান্যাল হয়, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু দীপিকা সান্যাল লিখতে হবে এবং পরবর্তীকালে যদি শ্বশুরবাড়ির টাইটেল অ্যাড করতে চান সেক্ষেত্রে কিন্তু সান্যাল ঘোষ, সান্যাল বর্মন এরকম দিতে পারেন, ঠিক আছে। অর্থাৎ এখানে যেরকম মামুনি সেন আছে, এটা কিন্তু আগের নাম, ঠিক আছে, যেহেতু এখন হবে মামুনি সেন বসাক, সেক্ষেত্রে কিন্তু এখানে সইটা হবে মামুনি সেন বসাক দিয়েই, ঠিক আছে। তারপর স্থান কি আছে, ফুলিয়া লিখে দিয়েছি এখানে। লেখার পর তারিখ, অর্থাৎ যে তারিখে আপনি জমা দেবেন ফর্মটি সেই তারিখটাকে লিখে দেবেন। লিখে দেওয়ার পর কিন্তু পুরো ফর্মটা ফিল আপ হয়ে গেল এবং পরবর্তীকালে কিন্তু আর কোনো ফর্ম ফিল আপ করার দরকার নেই আমাদের। এখানে যত ফর্ম আছে, অর্থাৎ প্রথম শিটটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে, বাকি দ্বিতীয় শিটটা কিন্তু আপনাদের কোনোভাবে ফিল আপ করতে হবে না। এটা কিন্তু পুরোটাই যেখানে আপনি জমা করবেন সেখান থেকেই ফিল আপ করে দেবে। শুধুমাত্র ফার্স্ট পেজ যেটা আছে, দুটো পেজ পাবেন, তার মধ্যে প্রথম পেজটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে, বাকি এই পেজটা কিছু করবেন না। শুধুমাত্র আপনাকে যেখানে জমা দেবেন সেখানে কিন্তু এই যে এই জায়গাটুকু আপনাকে ছিঁড়ে দিয়ে দেওয়া হবে পরবর্তীকালে দেখার জন্য, বা পরবর্তীকালে কোথাও যদি স্ট্যাটাস দেখতে চান সেক্ষেত্রে কিন্তু এটা দিয়ে দেখতে পারবেন। তো আমাদের কিন্তু ফর্ম ফিল আপ পুরোটা হয়ে গেছে। এবার আমরা জানবো যে এই যে ফর্মের সাথে কোন কোন ডকুমেন্ট লাগবে। তো এই ফর্মের সাথে কিন্তু অবশ্যই আগের যে ভোটার কার্ডটা আছে সেই ভোটার কার্ডের জেরক্স সঙ্গে কিন্তু পুরোটাই অ্যাটাস্টেড করা থাকবে, অর্থাৎ যিনি আবেদন করবেন তার কিন্তু সই লাগবে পুরোটাতে, ঠিক আছে। এবার ধরুন একজন মহিলার ভোটার কার্ড আছে, ঠিক আছে, আর আদার্স কোনো ডকুমেন্ট নেই, সেক্ষেত্রে কিন্তু স্বামীর বাড়ির পক্ষ থেকে অবশ্যই যদি তার সন্তান থাকে সেক্ষেত্রে কিন্তু সন্তানের বার্থ সার্টিফিকেট অবশ্যই লাগবে, অর্থাৎ মেয়ের ক্ষেত্রে ভোটার কার্ডের জেরক্স এবং বাচ্চার বার্থ সার্টিফিকেটের জেরক্স, ঠিক আছে। আর যদি আধার কার্ড বাপের বাড়ি শ্বশুর বাড়ির ঠিকানা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আধার কার্ড দিতে পারেন। যদি কোনো রকম ডকুমেন্ট এই জায়গায় ট্রান্সফার না হয়ে থাকে, অর্থাৎ বাপের বাড়ি ট্রান্সফার না হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সন্তানের বার্থ সার্টিফিকেট বা আধার কার্ড লাগবে, ঠিক আছে। তার স্বামীর, অর্থাৎ যিনি আবেদন করবে, অর্থাৎ মহিলা হয়ে যদি আবেদন করে সেক্ষেত্রে তার স্বামীর কিন্তু ভোটার কার্ড এবং আধার কার্ডের জেরক্স দিলেই চলবে। যে যে ডকুমেন্ট আপনারা জেরক্স করে দেবেন প্রত্যেকটাতেই কিন্তু আপনাদের সেলফ অ্যাটাস্টেড থাকতে হবে, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে মহিলার সই এবং পুরুষদের ডকুমেন্টের ক্ষেত্রে পুরুষদের সই লাগবে, ঠিক আছে। প্রত্যেকটা ডকুমেন্টে কিন্তু আপনারা অবশ্যই নিজের সই করে দেবেন পুরো পদবি দিয়ে, অর্থাৎ যে পদবি বর্তমানে চেঞ্জ হবে বা যে পদবি বর্তমানে আছে, ধরুন মামুনি সেন বসাক, সেক্ষেত্রে কিন্তু পুরোটাই লিখতে হবে আপনাকে। ফর্মের মধ্যে আপনি এখানে যা লিখবেন, ফর্মের এখানে যা লিখবেন, যে টাইটেল দেবেন বা যে পদবি দেবেন, যে নাম দেবেন, যদি পদবি চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে সেই পদবি দিয়েই কিন্তু সেই ডকুমেন্টের মধ্যে সই করবেন। সই করে বাকি যত রকম ডকুমেন্ট আছে স্বামী এবং স্ত্রীর, এবং যদি কোনো পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে তার পুরো ডকুমেন্ট নিয়ে কিন্তু এই ফর্মটি ফিল আপ করে আপনাদের যে ভোট কেন্দ্র আছে সেখানে কিন্তু জমা দেবেন। জমা দেওয়ার পর কিন্তু অবশ্যই আপনারা ভোটার কার্ডটি সংশোধন করে পেয়ে যাবেন। তো এই ছিল ফর্ম নাম্বার 8 ফিল আপ পদ্ধতি, অর্থাৎ ভোটার কার্ড কারেকশন করার জন্য ফর্ম নাম্বার 8 ফিল আপ পদ্ধতি। আশা করছি সম্পূর্ণ বিস্তারিত বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা ফর্ম নাম্বার 8 ফিল আপ করবেন, তার সাথে কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।